আজকের আমার রান্নাঘরে তৈরি হচ্ছে খুব সহজ পদ্ধতিতে Jibe goja. উল্টো রথ অবধি রথের একটা তো আবেশ থেকেই যায়। এই সময় জগন্নাথ দেবের যা যা প্রিয় সেগুলো মনে হয় এক এক দিন এক একটা করে ফেলি, আর পারলে জগন্নাথকে একটু ভোগ নিবেদন করি। এই গজা খেতে আর পুরী যাওয়ার দরকার নেই, বাড়িতেই বানিয়ে ফেলুন। দু কাপ ময়দা, ছোট এক চামচ নুন দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর দুই টেবিল চামচ এখানে দিয়ে দিন ভালো মানের ঘি। এই খাজা বা Jibe goja তৈরি করার জন্য ঘিয়ের মান যত ভালো হবে এটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। তাই ঘিটা দিতে কার্পণ্যও করবেন না। আর এ দেখুন, মেশাতে মেশাতে যখন মুঠো করলে জিনিসটা ছেড়ে যাবে না, তখন বুঝবেন ময়ানটা আপনার হয়ে গেছে। এবারে জল দিয়ে যেমনি করে আটা মাখেন সেরমভাবে মেখে নিন। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যেমন করে লুচি ময়দা মাখেন সেইভাবে মেখে নিতে হবে। ময়দা মাখাটা যত ভালো হবে তত কিন্তু আপনার জিবে গজাও সুস্বাদু হবে। ময়দাটা মেখে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। দু কাপ জল, এক কাপ চিনি, এক কাপ বাতাসা, বাতাসাটা এক কাপের থেকে একটু বেশি দিয়েছি, আর দুটো ছোটো এলাচ দিয়ে একটা রস তৈরি করব। বাতাসা দিলাম কারণ বাতাসা দিলে জিবে গজার রঙটা ভালো হয়। এবারে এই রসটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ওপর থেকে ফেনাগুলো ফেলে দেবেন, তাহলে চিনির ভেতরে যা ময়লা থাকবে সেগুলো বেরিয়ে যাবে। রসটা হয়ে গেল। খুব গাঢ় রস করার দরকার নেই, আবার খুব পাতলাও করবেন না। এবারে ময়দার থেকে লেচি কেটে নিতে হবে ঠিক রুটির মতো করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে নেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এবার প্রয়োজন কর্নফ্লাওয়ারের। আমি তিন ছোটো চামচ কর্নফ্লাওয়ার আর কিছুটা ঘি দিয়ে একটু গুলিয়ে রেখে দেবো, একটা গোলা তৈরি করে রেখে দেব। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে কিন্তু ঘিটা দিলে যখন জিবে গজার কামড় দেবেন তখন স্বাদটা অন্যরকম পাবেন। অবশ্যই ঘিয়ের স্বাদ অনেক বেশি, সেই জন্য আমি বারবার ঘিয়ের কথাটা বলছি। এইবার কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, ময়দা বা আটা এই বেলার সময় ব্যবহার করলাম না। অনেকেই কিন্তু ময়দার ব্যবহার করে থাকেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এই জিবে গজা অনেক বেশি খাস্তা ও মুচমুচে হয়। এইভাবে প্রত্যেকটা রুটি আমি বেলে নিলাম, আটটা রুটি। এবার একটা করে রুটি নেবেন, তার উপরে যেই গোলাটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ঘি, সেটা একটুখানি ব্রাশ করে দেবেন উপর থেকে, হাত দিয়েও মাখিয়ে দিতে পারেন। এবার এর উপরে দেবেন আর একটা রুটি, আবার কর্নফ্লাওয়ার আর ঘিয়ের গোলাটা মাখাতে থাকবেন। এইভাবে পর পর রুটি একটা করে দেবেন আর এই গোলা উপর থেকে মাখাতে থাকবেন, এবং গোলাটা যেন চতুর্দিকে মাখানো হয় সেই দিকে কিন্তু অবশ্যই নজর রাখবেন। গোলাটা ভালো করে না মাখালে প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা হবে না। এবার আবার হালকা হাতে, একদম হালকা হাতে উপর থেকে একটুখানি বেলে দিলাম, আর বাকি যেটুকু ঘি আর কর্নফ্লাওয়ার ছিল সেটাও এর উপরে মাখিয়ে দিলাম। এবার এটাকে রোল করে দিতে হবে প্রত্যেকটা। এখানে কিন্তু আটটা রুটি রয়েছে। এবার এই রোলটার থেকে এরম করে কেটে নেবেন। আপনি বেশি একটু মোটা করতে চাইলে বা বড় করতে চাইলে সেই মতো কাটবেন, তাহলে একটু মোটা করে কাটবেন, তবে এই মাঝারি আকারটাই কিন্তু ভালো। দেখুন এইভাবে কেটে নিতে হবে।
এগুলো তৈরি করতে করতে আমি কিন্তু কড়াইতে ঘি বসিয়ে দিয়েছি, কারণ আমি ঘিতেই ভাজবো। খুব বেশি তো তৈরি করা হয় না, কিন্তু যখনই Jibe goja তৈরি করবেন চেষ্টা করবেন সাদা তেলের বদলে ঘিয়ে ভাজার।
অবশ্যই সেটা যদি সম্ভব হয় তাহলে করবেন, আর যদি সংখ্যায় অনেক বেশি ভাজতে চান তখন সাদা তেলের সঙ্গে ঘি মিশিয়ে ভাজবেন। এবার এই বেলাটাই হচ্ছে আসল কায়দা। এই দেখুন যে দিকটা
পাপড়িগুলো রয়েছে এই ওপর থেকে নিচ অবধি একটু চেপে দেবেন আর আলতো হাতে বেলবেন, খুব চাপ দিয়ে কিন্তু বেলতে যাবেন না। আলতো হাতে বেললেই দেখবেন খুব সুন্দর করে বেলা হয়ে যাচ্ছে, খুব প্রেশার দিতে হবেও না। এবার এটা ডুবো তেলে ভেজে নিন। আমি ছোট কড়াইতে নিয়েছি, কারণ তাহলে অল্প ঘিতেই হয়ে যাবে। এবার একটা একটা করে Jibe goja ভেজে রসে ফেলুন। এই রসে ফেলার সময় একটা জিনিস খেয়াল করবেন, রস যেন কোনোভাবেই খুব বেশি গরম না থাকে, রসটা যেন
অল্প উষ্ণ থাকে, বেশিরভাগটাই ঠান্ডা হয়ে যাওয়া থাকে। কারণ যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু এই জিবে গজার খাস্তা ভাবটা দূর হয়ে যাবে। আর রসে ফেলার সময় একটা করে Jibe goja ভেজে রসে দেবেন এবং পরেরটা যখন হয়ে যাবে তখন আগেরটা তুলে নিয়ে পরেরটা আবার ভিজিয়ে দেবেন। এইটুকু সময়ই রসে রাখবেন। দেখুন আমার Jibe goja কিন্তু তৈরি খাওয়ার জন্য। খুব গরম, তাই ভাঙতে একটু অসুবিধা হচ্ছে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম আর ভেতরটা কতগুলো লেয়ার হয়েছে আর খুব খাস্তাও হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবসময়ের জন্য অবশ্যই পাশে থাকবেন। আর যারা এতক্ষণ পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।